মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সমর্থনে বিজয় উদযাপনে মুখরিত হল নিলামবাজার। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের বদান্যতায় নিলামবাজার ফারংপাশা জিপি সভানেত্রী পদে মনোনীত হয়ে বিজেপি নেতৃত্ব এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে কৃতজ্ঞতায় ভাসালেন দীপা দেব এবং প্রতিনিধি রাজু দেব। তাৎপর্যপূর্ণভাবে প্রবল প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল বিজেপির সহ সভাপতি দীপঙ্কর দাসের প্রার্থিত্বতা থাকলেও শেষ পর্যন্ত সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন দীপা দেব। বিজয় মিছিলে পুরনো বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল তাৎপর্যপূর্ণ। মাত্র 24 ঘন্টার ব্যবধানে উপসভানেত্রী পদ ঘিরে থাকা বিতর্কের অবসান ঘটে এবং বিশাল কনভয়ের মাধ্যমে বিজয় মিছিল করে দীপা দেব এবং তার সমর্থকরা স্থানীয় উন্নয়ন ইস্যুতে একযোগে কাজ করার বার্তা দিয়েছেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ।
নিলামবাজার ফারংপাশা জিপি গঠন পর্বে উপসভানেত্রী পদ নিয়ে মনোবিবাদ সৃষ্টি হওয়ায় সভানেত্রী শিবিরে রীতিমতো বিষাদ নেমেছিল। বাদ দেওয়া হয়েছিল বিজয় মিছিল। কিন্তু সৃষ্টি হওয়া মনোবিবাদ বেশিক্ষণ টিকেনি। মাত্র 24 ঘন্টার মধ্যেই যাবতীয় বিতর্ক শেষ করে আজ বিশাল বিজয় মিছিল করে উল্লাস ব্যক্ত করেন কর্মী সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীরা। আজ রবিবার কায়স্থগ্রাম থেকে বিজয় মিছিলের শুরু হয়ে পুরো জিপি এলাকা পরিক্রমা শেষে আবার কায়স্থগ্রামে গিয়ে শেষ হয় সভানেত্রী ঘনিষ্ঠ গিরিরাজ ভট্টাচার্যের বাসভবনে প্রীতি ভোজের মধ্য দিয়ে। সেখানে এই অনুষ্ঠান সমাপ্ত হয়। গাড়ি এবং বাইকের বর্ণাঢ্য মিছিলে সেখানে শোভা পায় বিজেপির পতাকা। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। ব্যাপক বাজি পটকা ফাটিয়ে উল্লাস ব্যক্ত করেন সমর্থকরা। বিজয় মিছিলের অগ্রভাগে দেখা যায় প্রবীণ বিজেপি কর্মী গৌরাঙ্গ দাস, জিপির এপি সদস্য জীবিতেশ দাস, উপসভানেত্রী টিঙ্কু দাস, সমাজকর্মী গিরিরাজ ভট্টাচার্য, বিশ্ব হিন্দু পরিষদের প্রাক্তন কর্মকর্তা বিশ্বজিৎ নাগ চৌধুরী, শশাঙ্ক দত্ত বাবু, ভাস্কর পাল, জিপির উপসভানেত্রী টিঙ্কু দাস, রাজু খান, তন্ময় দাস, বদরুল হক সহ নির্বাচিত সদস্য সদস্যদের। দিন শেষে প্রতিক্রিয়ায় সভানেত্রী পদ লাভের সমস্ত কৃতিত্ব মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন সভানেত্রী দীপা দেব এবং প্রতিনিধি রাজু দেব সহ শুভাকাঙ্ক্ষীরা।
সর্বপ্রথম সবাইকে আমি ধন্যবাদ জানাই, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত স্যারকে আমি ধন্যবাদ জানাই, মাননীয় মন্ত্রী মহাশয় কৃষ্ণেন্দু পাল দাদাকে আমি ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য। আর বিশেষ করে আমার ওয়ার্ড সদস্য, বিশেষ ছয়জন আমাকে সাপোর্ট করেছেন প্রথম, পরে সিলেকশনে আমার 10 জনই সাপোর্ট করেছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট আর বিশ্বাস করার জন্য। আর আমি সবাই একসঙ্গে মিলে আমি সবার সহযোগিতায় আমি কাজ করব, আর সবাইকে নিয়েই আমি উন্নয়নের পথে চলব। ধন্যবাদ।
আজকে নিলামবাজার ফারংপাশা জিপির অত্যন্ত খুশির দিন।
আজকে আপনারা নিশ্চয়ই জানেন, নিলামবাজার ফারমপাশাতে দীপা দেব প্রেসিডেন্ট হয়েছেন এবং আগেও আমি বলেছি, এই জয় বিজেপির জয়। আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বাধীন বিজেপি সরকারের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের তত্ত্বাবধানে এই জিপি গঠিত হয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস হলো, এই জিপি 10 জন ওয়ার্ড সদস্যকে নিয়ে গঠিত হয়েছে এবং কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা হয়নি এবং সম্পূর্ণ ওনার নেতৃত্বে হয়েছে। এবং এই কারণে আমি ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে। তৎসঙ্গে ধন্যবাদ জানাই District President, BJP District President Sanjeev Banik মহাশয়কে। তৎসঙ্গে ধন্যবাদ জানাই নিলামবাজারের জেলা পরিষদের সদস্য অভিজিৎ রায় রাজা মহাশয়কে এবং বিজেপির বিশিষ্ট কার্যকর্তাগণকে। ওনাদের সবার তত্ত্বাবধানে আজকে নিলামবাজার ফারমপাশা গাঁও পঞ্চায়েতের বোর্ড গঠিত হয়েছে এবং আমি আশা করি সব সদস্যরা মিলে আগামীতে সুন্দর সুষ্ঠুভাবে পুরো জিপিটা চালাবে।